আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার সর্বপ্রথম প্রবাস জীবনের কাহিনীটা আজকে আমি বলবো। যে আমাকে এনেছে এর কথা আমি বলবো। যে আমার যে আমাকে মালয়েশিয়া এনেছে ওনার নাম হচ্ছে জানু মিয়া, উনি আমার মামা লাগে। আপনি বলতে পারেন ভাই আপনার মামার নাম ধরে আপনি বলতেছেন, ওনাকে মামা বলতে আমার ঘৃণা করে এখন। সর্বপ্রথম আমার সবাই দেশের মানুষ জানে আমার মা কাজ করছে, আমার দেশ ছেড়ে দেশ ছেড়ে আমার নানার বাড়িতে আমি এসেছি। আমার মা অনেক কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করে ছোট থেকে বড় করছে, অথবা এইগুলো এখান থেকে টাকা উপার্জন করে জমিয়ে আমার মা আমাকে বিদেশ পাঠাইছে, অথবা আমিও পরিশ্রম করছি। দীর্ঘদিন যাবৎ আমি মৌলভীবাজার কাজ টালায় কাজ করেছি, আমার সাথে আমার মাও করছে। এগুলা বললে আমার লজ্জার কিছু না, আমার মা কষ্ট করছে, আমার মা চুরি করে নাই। দুই হাজার একুশ সালে মালয়েশিয়া কলিং ভিসা খোলার আগে উনি বলেছিল, আমার মার সাথে মারছিল, আপু তোমার ছেলে তো অনেক বড় হয়ে গেছে, ওনাকে এর বিদেশ পাঠিয়ে দাও মালয়েশিয়া। উনি বলছিল ওনার নিজের হাতে ভিসা দিব, ওনার নিজের হাতে ভিসা দিব, ওনার পাশের কোম্পানি রেজদা কোম্পানির নাম বলেছিল। পনেরোশো টাকা বেসিক দিব, আর ওভার টাইম লয়ে নাকি পঁচাত্তর হাজার টাকা বাংলাদেশের বেতন আমি পাঠাইতে পারবো। উনি এগুলো বলে আমাদেরকে A to Z passport, N I D card, vaccine অথবা জন্ম নিবন্ধন, মানে এ টু জেড, মানে নতুন করে আমাকে ইমার্জেন্সি বাবুতে সম্পূর্ণ ঠিক করাইছে। ঠিক করানোর পরে ঠিক করানোর পরে দীর্ঘদিন যাবৎ আমাকে দেশে বয়া রাখছে বা পাসপোর্ট নিয়ে আবার টাকাও নিয়ে গেছে। উনি টাকাও নিয়ে গেছে, তিন লাখের মতো নিয়ে গেছে, সাড়ে তিন লাখ কথা ছিল, উনি তিন লাখ টাকা নিয়ে গেছে। আমাকে তিনটা বছর ওনার হাতে রেখেছে, আমাকে কোনো প্রবাসে আসে নাই। দুই হাজার তেইশে আমি প্রবাসে আইছি, দুই হাজার একুশে পাসপোর্ট করেছিলাম, আপনারা বুঝেন, একুশে পাসপোর্ট করছি, তেইশে সেপ্টেম্বরে মালয়েশিয়া আমি আইছি। উনি বলছে সর্বপ্রথম যে দুঙ্গা আমি মালয়েশিয়া পাও রাখবো, মালয়েশিয়া যে দুঙ্গা নামবো, এই দুঙ্গায় পরে দুঙ্গার থেকে নাকি আমাদের আজিরা উঠবো অথবা আমাদের ডিউটি শুরু হবে। মালয়েশিয়া যখন আইছি, আমার পরে কোনো কাজ কাম পাইলাম না, একটা গোডাউনের মধ্যে বন্দি করে রাখছে। উনি বলছিল নিজের হাতে ভিসাটা দিবে, ওনার পাশে ওনার সাথে প্রতিদিন নাকি দেখা করতে পারবো ওনার পাশের কোম্পানি, ওগুলো কিচ্ছু না। উনি যেভাবে বলছিল, আমার সব কথা আবার মনেও নাই, উনি যেভাবে বলছিল ওনার কথা কথা কাজে কোনো কিচ্ছু মিল নাই। ওনার কথা কাজে এয়ারপোর্টে আসার পরে আমাকে একটা লোকে রিসিভ করে, একটা আমরা অনেকগুলা মানুষ, উনি অনেকগুলা মানুষ মানুষ পাইব মনে হলো এক হাজারের মতন মানুষ ভাই, বুঝছেন, এক হাজারের মতন মানুষ হইব।
অনেকগুলো মানুষ বড় বাস রিজার্ভ রিজার্ভ করে, দু তিনটা বাস রিজার্ভ করে আমাদেরকে পাঠাইছে গোডাউনের মধ্যে। একটা গোডাউনের মধ্যে কোনো ঠিক মতো খানা দানা দেয় না। তিন মাস ধরে বন্দি রয়েছি। ওনাকে বলতেছে কি আমাদের তো কোনো কাজ কাম নাই, উনি বলতেছে হয়ে যাবে হয়ে যাবে, বা এগুলো আশা দিতে দিতে আজকে সাত মাস হয়ে গেল। তারপরে আমি দীর্ঘদিন যাবৎ আমরা তিন মাস পার হওয়ার পরে একটা হাই কমিশন গেছি। হাই কমিশন যাওয়ার পরে যে কোম্পানির মাধ্যমে আইছি, কোম্পানিকে ডাইককে আমাদেরকে নিয়ে গেছে। নেওয়ার পরে উনি আমাদেরকে ফার্ম বাগানের কথা বলে এনেছিল। ফার্ম বাগানের কথা বলে ফার্ম বাগানের ভিসা দিয়ে আনে এনেছিল। ওনার কোনো ফার্ম বাগান টাম বাগান দেয় নাই আজকে পর্যন্ত। ফার্ম বাগানের ফলটাও কি যা হাইদা দূরে দেখছি না। তারপরে তারপরে উনি আমরা যখন হাই কমিশন গিয়েছিলাম, হাই কমিশন যাওয়ার পরে যাওয়ার পরে আমাদেরকে একটা গাড়ি দিয়ে রিসিভ করছে। আমরা বারো জন মানুষ হাই কমিশন গিয়েছিলাম। আমাদেরকে রিসিভ করার পরে চার দিন রাখছে নীলাই। আমাদেরকে চার দিন রেখে আমাকে আমাদেরকে রেজদা কোম্পানি বিক্রি করে দিয়েছে। একটা কি কোম্পানি বলে, এমন বর্তমানে যে কোম্পানির আছে কোম্পানির নামটা আমি জানি না। কোম্পানি এখানে বিক্রি করছে রাবার কোম্পানি। রাবার বাগানে কাজ করতে হয়, রাত্রেবেলায় কাজ করতে হয়। অনেকগুলো সাপ বিচ্ছু তাকে তাকে বলতে আমি অনেকগুলো সাপ মেরেছি। আমার জীবনেও জন্ম হওয়ার পরেও আমি বাংলাদেশে এতগুলো সাপ দেখি নাই, মালয়েশিয়া যেগুলো সাপ দেখেছি। মালয়েশিয়া প্রতি প্রচুর পরিমাণ জঙ্গল। এখন এই কোম্পানির মধ্যে জঙ্গল কাটা শেষ, এখন আমাদেরকে দেশে পাঠিয়ে দেবে। এখন আমি যে এতগুলো টাকা ঋণ করে আইলাম, এইগুলো টাকা তো আমি শোধ করতে পারি না। এখন আমার অবস্থাটা হইব কি, এখন দালাল তো আমার মামা লাগে, আরে মামার জায়গাতে আমি বাপ বলতে ডাকছি, উনি আমারে বলছে দেখ, আমি আবার বলছি আমার যদি অন্য কেউ আনতো মামা তুমি তো মালয়েশিয়া আছো, তুমি কি আমাকে হেল্প করলে না? উনি বলতেছে তোর যদি অন্য কেউ আনতো তাহলে হেল্প করতাম, এখন তোকে হেল্প করা যাবে না। এগুলো আমার কাছে রেকর্ডিংও আছে, উনি এগুলা বলতেছে, আমার কাছে রেকর্ডিং আছে। তারপরে উনি ওনারা আমি রিকোয়েস্ট করে বললাম, উনি বলতেছে আমরা নাকি ফুটকি মারা লইতাম, আমরা নাকি খালে বিলে উষ্টা হয়ে মরতাম, এটার দেখার দায়িত্ব ওনার শেষ। আচ্ছা তোমার দায়িত্ব তো শেষ, তুমি যে আমার আনলাই ফার্ম বাগানের কথা হইয়া, তুমি কি আমার ফার্ম বাগানের খাসটা দিছো? তুমি যে চার লাখ টাকা দিয়ে নিলাই ফইলা চার লাখ পাঁচ হাজার টাকা, আমার তো খরচা মরচা ঋণ মিন ওখান তো আট লাখ টাকার মতো হয়েছে, এই টাকা কি তুমি দিবাই? টাকাটা তুমি দিতে না। তোমার কাছে আমি সামান্য একটু খাস চাইছি, তো আবার তোমার তোমার মাধ্যমে কাজ করতে গেলে আমার আনলিগেল হইতে হয়। সারা জীবন আনলিগেল মানুষ হয়, দোস্ত করতে বুঝি আজকে আনলিগেল হইতে হয়, দালাল বলছে। এখন আমার দেশে আইতে হয়। এখন আমার যে এতগুলা ঋণ, এই ঋণটা কে শোধ করবো? উনি আমার গালাগালি করছে ফোনের মাধ্যমে, গালাগালি করুন আমি টিকটক করছি, আর আমার সব কথা মনে নাই, তিন বছর আগের কাহিনী, আর সব কিছু আমার সাথে মা কথা হয় নাই। আমার মা সে আমার আপন বলতে বা আমার আপন বলতে আর আমার ভাই লাগে বলে ওনার কাছে টাকা আর পাসপোর্ট দিয়ে গেছিলো। তাই আজকে আমরা আমাদেরকে সরলতা পেয়ে সুযোগ পেয়ে ছয়টা তিনটা বছর ওনার হাতে রেখেছে। এগুলা ঋণ, অনেকগুলা ঋণ জমা হয়েছে। যাই হোক, তোর দিনে দিছে, তুই আমাদের সাথে এগুলা করছস। আর আল্লাহ যদি আমাদের ভাই সহায় থাকে, আল্লাহ এই বিচারটা করবো। আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত। আর সব কথা আমার মনেও নাই, মনে থাকতো আজকে সব বলতাম। যাই হোক, আমার আমার জন্য দোয়া করবেন। আমরা দেশে যাইতে গেছি সেপ্টেম্বরে, চব্বিশে সেপ্টেম্বর আমাদেরকে দেশেও পাঠিয়ে দিবে। এছাড়া কিচ্ছু করার নাই। আমার ঋণগুলো আমি শোধ করতে পারি নাই, তোমরা।